অদ্ভুত সব মানুষ, বিচিত্র তাদের কাজকারবার। চলতে ফিরতে কত আজব মানুষের গল্প শুনতে হয় আমাদের, কত অদ্ভুত চরিত্র আর ঘটনাই শুনি আমরা। কারো কারো ঘটনা শুনে সিনেমার গল্প মনে হয়, কারোটা শুনলে আমরা হতভম্ব হয়ে যাই, নিশ্চুপ হয়ে পড়ি। আজকের ভিডিও এরকম অদ্ভুত কিছু মানুষ নিয়ে। চিংওয়ালা দাদিমা। 2010 সালে চীনের 101 বছর বয়সী জ্যাং রুফাং তার পাড়া প্রতিবেশী আর সাংবাদিকদের মধ্যে সাড়া ফেলে দেন যখন তারা আবিষ্কার করে যে জ্যাং এর কপালে একটি শিং গজাচ্ছে। এলাকার লোকজন কুসংস্কার বশে অনেক কিছু মনে করলেও ডাক্তাররা মনে করেন কোনো এক রোগেই এমন হচ্ছে। এক্স রে গার্ল। নাতাশা ড্যামনিকা নামের রাশিয়ান এক মেয়ে দাবি করে যে সে তার চোখ দিয়ে মানুষের শরীরের ভেতর পর্যন্ত দেখতে পারে, অনেকটা এক্স রের মতো। প্রথমে সবাই হেসে উড়িয়ে দিলেও যখন কিছু প্রমাণ দেওয়া শুরু করলো মেডিকেল ডায়াগনোসিসের ব্যাপারে, তখন সবার মুখ বন্ধ হয়ে গিয়েছিল। 40 বছর নির্ঘুম। ভিয়েতনামের হাইনক 1973 সালে তার একবার জ্বর হয়েছিল। জ্বর থেকে সুস্থ তো তিনি হয়েছিলেন, কিন্তু তারপর শুরু হল তার এক অদ্ভুত রোগ। তিনি আর ঘুমাতে পারেন না। সেই রোগ সারেনি 40 বছরেও। তার এই ক্ষমতাকে অনেকে অলৌকিক ব্যাপার ভাবলেও চিকিৎসকরা একটি রোগ হিসেবে দেখে কারণ খোঁজার চেষ্টা করে যাচ্ছেন নিরলস। বিমানবন্দরে 2 দশক। টম হ্যাঙ্কসের বিখ্যাত মুভি the টার্মিনালের কথা মনে আছে। সেই সিনেমা একটি সত্য ঘটনার উপর তৈরি, যার নায়ক একজন ইরানি রিফিউজি, নাম তার মেহরান কারিমি নাসেরি। 1988 সালে তিনি ফ্রান্সের বিমানবন্দরে রাজনৈতিক কারণে আটকা পড়ে সেখানেই থাকা শুরু করেন 2006 সাল পর্যন্ত। উন্নত দেশের চাকচিক্য দেখে ফাঁদে পড়ে রিফিউজি হতে গিয়ে কি করুণ জীবন কাটিয়েছেন তিনি। স্বর্গের দিকে উঁচানো হাত। ভারতের সাধু অমর ভারতী সেই 1973 সালে শিবের সম্মানে তার হাত আকাশের দিকে উঠিয়েছিলেন। তারপর গঙ্গায় অনেক পানি বয়ে গেছে, কিন্তু আজ অবধি অমর সেই হাত আর নামাননি। যার মনে আছে সব কথা। কিছু মানুষের স্মৃতিশক্তি ভালো থাকে জানা কথা, তাই বলে এমন 51 বছর বয়সী আমেরিকার জিল প্রাইস, সে তার কিশোর থেকে তার সাথে ঘটে যাওয়া প্রতিটি ব্যাপার মনে করতে পারেন। কবে কখন ঘুম থেকে উঠেছিলেন, কোন বেলায় কি খেয়েছিলেন, তার গন্ধ কেমন ছিল, কবে কোন গান শুনিয়েছিলেন, সব। জিল বলেন এটি একটি অভিশাপ, এই ক্ষমতা তার মনের শান্তি নষ্ট করে দিয়েছে। বায়োনিক মানুষ। সায়েন্স ফিকশনে বায়োনিক মানুষের ব্যাপার স্যাপার আমরা দেখেছি। সত্যিকারে জীবনের এমন একজন মানুষ হলেন ইংল্যান্ডের অ্যালেন ব্রাউন। তার শরীরে এক ডজনেরও বেশি অপারেশন হয়েছে, শরীরে ঢুকেছে অসংখ্য পার্টস। এখন তার শরীরে একমাত্র প্রাকৃতিক সংযোগ মাত্র দুটি, একটি কোমরে আরেকটি কনুইয়ে। লালবিহারী নামের এক ভারতীয় কৃষককে 1977 সালে সরকার মৃত ঘোষণা করে, তিনি জ্যান্ত থাকতেই। তখন লালবিহারী আদালতে মামলা করেন। 19 বছর লাগে তার প্রমাণ করতে যে তিনি মরেন নাই, বেঁচে আছেন। ভারতীয় উপমহাদেশে আমলাতন্ত্র নিয়ে যাদের ধারণা আছে তারা মনে হয় না এতে খুব বেশি আশ্চর্য হবেন।
সবচেয়ে বড় মুখ অধিবাসী জোয়াকিম সাধারণ একজন মানুষ হলেও তার শরীরে একটি বৈশিষ্ট্য তাকে আর সাধারণ থাকতে দেয়নি। তাকে বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মুখের অধিকারী। এর সাইজ প্রায় 6.69 ইঞ্চি, যাতে একটি আস্ত কোকের ক্যান এঁটে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।